আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আরও একটি মাছ হিট হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
ভাই, আপনি সামনে দিয়ে ভিডিও করেন, ভিডিওটা সুন্দর হবে।
আরে ক্যাচিং নেট তো নিয়ে আছে, নেও না বুকে। তাও নিয়ে আছে। ক্যাচিং নেট নেও না কোনো।
ওটা যে নেট ফিল আপ হইব তো।
বিশাল একটি কাতল, কাতল না,
তারপর ওয়ান
বিশাল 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 একটি মাছ হিট হয়েছে, বিশাল। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন বিশাল একটি মাছ হিট হয়েছে। শিকারী খুব দক্ষতার সহিত মাছটিকে মাছটিকে নিয়ে খেলা করছে।
ভাই মাছটি শিকার করতে সক্ষম হয়েছে।
দেখা যাক, মাছটি উপরে ওঠানোর পরে বোঝা যাবে মাছটি কি মাছ। চলে গেল, চলে গেল। দেখা যাক কি হয়। বিশাল একটি কাতল মাছ দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক।
মাছ ছুটলে
বিশাল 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 একটি কাতল, বিশাল একটি কাতল মাছ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিশাল কাতল, বিশাল বিশাল একটি কাতল।
মাছটি শিকার করতে সক্ষম হয়েছে।
শিকারী খুব দক্ষ দক্ষতার সহিত মাছটিকে উপরে ওঠালো। বিশাল একটি কাতল মাছ আপনারা দেখতে পাচ্ছেন,
পাঁচ কেজি,
বিশাল একটি কাতল মাছ দেখতে পাচ্ছেন, বিশাল একটি কাতল মাছ আপনারা দেখতে পাচ্ছেন, বিশাল কাতল।
কম হয়েছে।
আসসালামু আলাইকুম ভাই, খুশি?
জি আলহামদুলিল্লাহ। বিশ কেজি ভাই।
মৃদুল ভাইয়ের একটা শিকার, অনেক সুন্দর একটি কাতল মাছ, বিশাল সাইজের দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এই যে এই যে
হ্যাঁ, ছবি উঠে গেছে।